আসসালামু আলাইকুম। আজ রাত ৯টা ২০ মিনিট থেকে টপিক-২ এর প্রথম ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। আমি গুগল মিটে ক্লাস নেই, বেশ কয়েকজন আল্লাহর রহমতে ভর্তি হয়েছেন ক্লাসে। তো বলতে চাচ্ছি যে আপনি টপিক-২ পড়েন কিংবা আইএলটিএস পড়েন, যাই পড়েন ভাই, যদি আপনার নির্ধারিত কোনো গোল না থাকে, কোনো লক্ষ্য না থাকে, এটা পড়ে আপনি কি করবেন, কবে করবেন, এই ধরনের যদি কোনো কোশ্চেন নিজের মধ্যে না থাকে, তাহলে কোনো কোর্স করেই আসলে কোনো লাভ নেই। এখন আমরা সবাই জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু কোর্স আছে কোরিয়ান ভাষার উপরে। এর মধ্যে একটা কোর্স হচ্ছে মাস্টার ট্রেনার। আপনি সব বাদ দিলেন, ধরেন আপনি Level 3 পাস করছেন, ওই মাস্টার ট্রেনার কোর্সে ভর্তি হতে আপনাকে Level 3 পাস হতে হয়। আপনি Level 3 পাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করে আপনি ভর্তি হয়ে গেছেন এবং মাস্টার ট্রেনার কোর্স আপনার শেষ। এরপরে সরকারি যত প্রতিষ্ঠান আছে, টিটিসি বলেন, এ সমস্ত প্রতিষ্ঠানে আপনি একদম টিচার হিসেবে ঢুকে যেতে পারবেন, কোনো ব্যাপার না। এটা হয়তো আপনার কাছে অসম্ভব মনে হচ্ছে, আপনি কখনো করেন না এই জন্য আপনার কাছে অসম্ভব মনে হচ্ছে, কিংবা আপনার বন্ধুরা যদি বলে যে যেরকম বলছে অত সহজ না, এটা হচ্ছে আপনার বন্ধু কখনো করে নাই এই জন্য হচ্ছে তার কাছে অসম্ভব মনে হয়েছে। কিন্তু যে কোর্সে তার কাছে কিন্তু এটা অসম্ভবও না, এবং উনি এটা আরও কয়েকজনকে এই মেসেজটা দিচ্ছে, তোমরা এটা করো ওইটা করো। বলতে চাচ্ছি যে তো যে কোনো যোগ্যতা ভাই এটা বিফলে যায় না, কোনো যোগ্যতাই আপনার বিফলে যায় না। আপনি ঘরে বসে থাকবেন আর শুধু বলবেন এটা করে কী লাভ হবে, ওইটা করে লাভ হবে, এইভাবে শুধু সময়ই যাবে, মানে ফলাফলটা কিছুই আসবে না। আমি মনে করি যে আপনি টপিক-২ পড়েন বা আইএলটিএস পড়েন, আপনার একটা নির্ধারিত লক্ষ্য থাকা দরকার। এবং অনেকেই আছেন কি জানেন যে এখন তো ইউটিউবে অ্যাভেলেবল, টাকা ইনভেস্ট করবো কেন, ইত্যাদি ইত্যাদি। আপনি দেখেন, আপনি অলরেডি কিন্তু আপনি ইনভেস্ট করেন। যেমন ধরেন আপনি যদি ইন্টারনেটে ইউটিউবেও ভিডিও দেখেন, ওইখানেও আপনার একটা ইনভেস্ট হয়, এমবি, হ্যাঁ, ওয়াইফাই, হাবিজাবি, এগুলো কিন্তু আপনার হচ্ছে ইনভেস্ট। তো টপিক-2টা কিংবা আইএলটিএসটা যারা একদম ঘরে বসে করতে চান, একদম ঘরে বসে করতে চান, মানে আমি একলাই বইয়ের শিট পড়ে হাবিজাবি পড়ে শেষ করে ফেলবো, আমি এই জায়গাতে একটু নেগেটিভই বলবো, মানে আমার কাছে মনে হয় না যে এটা কোনোভাবে সম্ভব। মানে উইদাউট টিচার ছাড়া আপনি Topik-2 Level 3-4 pass করে ফেলবেন, এটা আসলে খুবই কঠিন। কারণ ইউটিউবেও আপনার যথেষ্ট পরিমাণ সোর্স নেই, ইউটিউবেও যথেষ্ট পরিমাণ সোর্স নেই। এখন আমার কথা যদি বলেন আপনি একদম তাহলে কি পাস করে আসছেন, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে গিয়ে যে একটা পরিচয় তো আছে, ছোট হলেও ঢাকা ইউনিভার্সিটিতে আইএলটিএস কোরিয়ান ভাষা পড়তেছি, আর এর বাইরে হচ্ছে Level 3 আছে। এখন বলতে চাচ্ছি গিয়ে যে আপনি একটু গুছায় নেন নিজেরে, একটু গুছায় নেন, একটা প্ল্যান করেন। এপ্রিল মাসে হয়তো পরীক্ষাটা হতে পারে ভাই, এপ্রিল মাসে পরীক্ষাটা হতে পারে। তো দোয়া করি আল্লাহ আপনাদেরকে সফল করুক। ব্রেন ইনভেস্ট করেন, টাকা ইনভেস্ট করেন, সময় ইনভেস্ট করেন। 2 মাস 3 মাস ফেসবুক বন্ধ করে দেন। এই যে আমি আমার ফেসবুক যে পার্সোনাল প্রোফাইল, এটা কিন্তু অফ করে দিছি আপনাদের জন্য, শুধু পেজটা আমি চালু রাখছি। ঠিক আছে ভাই, ইনভেস্ট করেন, আল্লাহ আপনাদের সহায় হোক। এপ্রিলে যদি পরীক্ষা হয় আপনাকে এখন থেকে শুরু করতে হবে, এখন থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হবে, এখন আপনার একটা পাসপোর্ট করে ফেলতে হবে, সব কিছু আপনাকে গোছায় নিতে হবে। ঠিক আছে, তো সবার জন্য অনেক দোয়া। যারা ক্লাসে জয়েন করবেন দ্রুত ভর্তি হয়ে যান, ক্লাস করেন। ঠিক আছে, কোর্স ফি নিচ্ছি ভাই মাত্র 6000 টাকা, 7000 টাকা। তো সম্ভব হলে অ্যাডমিট হয়ে যান, আশা করি ভালো হবে। আর আমার পড়ার প্রসেসটা টোটালি আলাদা হবে, শুধু বিগত সালের প্রশ্ন সলভ করলে আপনি পাস করতে পারবেন না, এখানে প্রচুর গ্রামার, ওয়ার্ড মিনিং জানতে হবে। ঠিক আছে, ভালো থাকুন, সালামু আলাইকুম।